শুভ সকাল বন্ধুরা, আমি রিয়া আর তোমরা দেখছো রিয়া লাইফস্টাইল ব্লগ। তো এখন বাজছে হচ্ছে সকাল 8টা আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর যারা চ্যানেলটাতে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো মাম্মাম এখন ঘুম থেকে উঠলো, তো ঘুম থেকে উঠতেই নিচে চলে গেল। তো তাই আমি ভাবলাম যে এখন আমি বেড টেড একটু ঝেড়ে নিই, বেড টেড ঝেড়ে একবারে পরিষ্কার করে রুমটা তারপরে নিচে যাব। নিচের রুমে যেয়ে মাম্মাম আগেই চলে গেছে, তার কারণ মাম্মাম তাড়াতাড়ি করে ব্রাশ করে নেবে। তো এই যে দেখো আমি নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখো মামাম একদিকে ব্রাশ করছে, আর এখানে দেখো আমি এখানে তোমার ভাতের হাঁড়িটাতে জল ঢেলে নিলাম। যেহেতু আমাদের টাইম কলের জল, মানে আমাদের বাড়ির জলে কোনো কিছু রান্না হয় না, সেহেতু আমাদেরকে টাইম কল থেকে জল নিয়ে আসতে হয়। তো আমার শাশুড়ি মা জলটা এনে দিয়েছেন দেখো। তো তাই এখন দেখো বা কলসির থেকে আর কি বালতিতে আর ডেকচিটাতে ঢেলে নিলাম। আর এই যে দেখো আমার মাম্মাম এখানে ব্রাশ করা হয়ে গেছে। তো ওকে আমি বললাম যে ভালো করে তুই মুখটা একটু ধুয়ে নে, মানে এখন ছোট তো তাই খুব ভালো করে মুখটা ধুতে পারে না, আর না দেখলে তো ধোয়েই না ভালো করে। তো যাই হোক দেখো ওকে মুখ টুক ধুয়ে নিয়েছি, আর ওর জন্য দেখো সকাল সকাল প্রেশার কুকারে চাল সেদ্ধ করে দিয়েছি। তো চাল সিদ্ধ খেতে আমার মাম্মাম ভীষণ ভালোবাসে, মানে ভালোবাসে বলতে কি খেয়ে নেয়, খুব ভালো করে খায় আর কি, তৃপ্তি করে খায়। তাই দেখো যখন থেকে ওর শরীর খারাপ হয়েছিল তখন থেকে আমি ওকে চাল সিদ্ধটাই সকাল সকাল খাওয়ানোর চেষ্টা করি। আর যেহেতু এখন ধরো স্কুল ছুটি আছে, তার জন্য তো চাল সিদ্ধটাই এখন সকাল সকাল খাওয়াচ্ছি, স্কুল থাকলে অন্য কিছু খাওয়াবো। তো এই যে দেখো মামামকে এখানে বসিয়ে দিয়েছি, আর মামামকে বললাম তুমি একটু নিজের হাতে খাওয়ার চেষ্টা করো, আর যদি না খেতে পারো তখন আমি খাইয়ে দেবো। ঘুম থেকে উঠে বাচ্চাদের একটু খেতে কষ্ট হয় তো, তাও আমি আমার মামামকে যখন স্কুল থাকে না তখন ওকে একটু লেট করেই খাওয়ানোর চেষ্টা করি। ঘুম থেকে উঠেই যে ওকে খাইয়ে দিই তা নয়, কিন্তু ব্রাশ করে কিছুক্ষণ বসেছিল তারপরে ওকে খাইয়েছি। আর এদিকে দেখো আমার বরের জন্য এখানে তোমার কাঁচা ছোলা ভেজাতে দিয়েছিলাম, তো সেই কাঁচা ছোলা আর 3টে আলু সেদ্ধ হতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো এদিকে আমি কুমড়োর তরকারি রান্না করছি। এই কুমড়োটা আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, আমাদের ছোটো কাকার বাড়িতে বাগানে আর কি এই কুমড়ো ধরেছিল, তো সেই আমাকে অর্ধেকটা দিয়েছিল, আমাকে গোটাটাই দেবো বলছিল। তো আমি যেহেতু আমাদের ছোট পরিবার গোটাটা দরকার হয় না, সেহেতু বললাম নষ্ট হয়ে যাবে, অর্ধেকটাই থাক। আর এই যে আমার বরমশাই বাজার গিয়েছিল, তাই দেখো বাজার থেকে আজকে লিচু নিয়ে এসছে। আমার মাম্মাম খুব লিচু খেতে চাইছিল হঠাৎ কালকে, আর হঠাৎ বলতে বলবো না, কারণ আমার বাবার বাড়িতে আমার ছোটো কাকা লিচু এনেছিল, তো আমার মাম্মামকে সেখানে লিচু দিয়েছিল ওকে, তো সেই লিচু দেখে ও লিচু খেতে ইচ্ছে করছিল।
আর এদিকে দেখো ওদিকে কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আমার বর এখন বাজার করে নিয়ে এলো বলে আমার শাশুড়ি মা আর করলা টরলাগুলো কাটতে সময় পায়নি। তো এই যে দেখো এখন আমি করলা কাটতে বসে গেছি, করলা আর পেঁয়াজ। এই পেঁয়াজ কাটতে কাটতে এত চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আমি কিন্তু দেখেছি অনেকে কিন্তু পেঁয়াজটা দু টুকরো করার পরে কিন্তু জলে ভালো করে ভিজিয়ে রাখে, তাহলে দেখবে কিন্তু ঝাঁঝ হয় না, মানে পেঁয়াজ কাটলে চোখ দিয়ে জল বেরোয় না। তো যাই হোক দেখো এদিকে আমি পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে, করলাটাও কেটে নিয়েছি, করলাটা একদিকে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার বরমশাই চারাপোনা মাছ এনেছে, এগুলো বাটা মাছ তো, তো তাই এগুলোকে দেখো ভালো করে ভেজে নিচ্ছি। আর কড়া করে ভাজলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তাই দেখো আমি কিন্তু মানে আগে জানতাম না, বিয়ের আগেও তো রান্নাবান্না কিছুই শিখিনি, তাই এখন বিয়ের পরে রান্নাবান্না শিখেছি। তো প্রথম প্রথম ভাজতে পারতাম না, দিয়ে তারপরে আমার শাশুড়ি মা, আমার কাকিমা শাশুড়ি আর কি সবাই আমাকে শিখিয়ে দিয়েছে যে মাছ সবসময় কড়া করে ভাজবে। তাই দেখো মাছটা কড়া করে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার বরমশাই এদিকে ডিম নিয়ে এসছে, কদিন আমরা থাকবো না বাড়িতে, তার জন্য ডিম এনে দিয়েছে। তো ডিম আনার সময় একটা ডিম পুরো ভেঙে গিয়েছিলো, তাই আর মানে এই থলিটার মধ্যে পুরো ডিমটা লেগে গিয়েছিলো। তাই দেখো থলিটা এখন ধুয়ে নিচ্ছি। তো থলিটা আমার শাশুড়ি মা বলছিলেন যে আমিই ধুয়ে দিতাম, তো আমার শাশুড়ি মা স্নান টান করা হয়ে গেছে, তো বললাম যে ছেড়ে দাও আমি নিজেই ধুয়ে নেব। তো তাই দেখো এখন কলের কাছে ভালো করে থলিটা ধুয়ে নিচ্ছি। আর একদিকে রান্না বসিয়ে এসেছি, রান্না কিন্তু হচ্ছে আমার রান্না করে। আর মাছগুলো ভাজছিলাম তো, তো তাই এখানে দেখো মাছের মশলাটা শিলনোড়াতে বেটে নিতে এসেছি। মিক্সার মেশিনেই ভাবছিলাম যে বাটবো, তারপরে ভাবলাম যে না চলো একটু শিলেই বেটে নিই গা। তো তাই দেখো এখানে সর্ষে আর টমেটো আর পেঁয়াজ সব কিছু একসাথে ভালো করে বেটে নিয়েছি, আর একটা লঙ্কা দিয়েছি। মা আমার বলছিল মাম্মামকে একটু করে লঙ্কা খাওয়ানো, মানে একটু করে ঝাল যাতে অভ্যাসটা করায় ঝাল খাওয়ানোটা। আর এদিকে দেখো আমার বরমশাই গ্রামের দুই ছেলেকে নিয়ে তাল পেড়ে নিয়ে এসছে। তো মানে আমরা তো তাল খাইনি, এবারে বাবার বাড়িতে ছিলাম কদিন, তো তার জন্য দেখো এখানে তাল পেড়ে নিয়ে এসছে। আর কচি তাল, আর এই কচি তাল না আমার একটু ভালো লাগে না খেতে গো, আমার একটু মানে শ্বাসটা একটু বসে তখন কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। তা যাই হোক যখন নিয়ে এসেছি তখন তো খেতে তো হবেই, আর কে ছাড়ে বলো এই সব জিনিস। তাই দেখো আমার বরমশাই এখানে কাটছে, আর এখানে আমি আমার মাম্মাম সবাই খাবো একসাথে। তো যাই হোক দেখো, আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই গিয়েছে বাজারে, তো আজকে দেখো খাসির মাংস দিয়ে পাঠিয়েছে, তো আমাদের দোকান থেকেই দিয়ে পাঠিয়েছে। তো আমরা বারণ করি যে বাবা খাসির মাংস আনতে হবে না, কিন্তু তাও আমার শ্বশুরমশাই না কথা শোনে না, বলে যে না একটু খাবে, দেখবে ভালো লাগবে, মামামকে একটু খাওয়াবে। মামামকে একটু খাওয়ালে কি মানে কদিন ওর শরীরটা ভালো ছিল না, তার জন্য বলছিল ওকে একটু মিটেটা খাওয়াবে। তো যাই হোক দেখো রান্নাবান্না তো মোটামুটি চলছেই, তার মধ্যেও খিদে পেয়ে গেছিলো। তাই দেখো এখন টমেটো, শসা কুচি, ছোলা ভেজা, লঙ্কা কুচি সব কিছু দিয়ে একটু মুড়ি মেখে খাচ্ছি। তো যাই হোক, আর এদিকে দেখো টাইমটাও হয়ে গেছে কিন্তু অনেকটা, প্রায় 11টা বাজতে গেছে, এত লেট হয়ে গেছে আজ আমার খেতে। ওই যে তাল খাচ্ছিলাম বলে লেট হয়ে গেল।
তো এই দেখো বন্ধুরা, শেষমেশ আমাকে মাংসটা রান্না করতেই হলো, কারণ মাংসটা প্রথমে আমি ভেজে রেখে দিয়েছিলাম, তোমরা তো দেখলে। দিয়ে এখন আবার আমার বর শাশুড়ি মা সবাই বলছে যে রেখে দিও না, বেকার রেখে দিলে তোমার পরশু দিনকে আমরা বাইরে চলে যাব, থাকবো না, মানে না থাকার চান্সটাই বেশি, তাহলে মাংসটা খাবার মতো কেউ নেই, আমার শাশুড়ি মা একাই, আর আমার শ্বশুরমশাই তো খায় না, তোমাদেরকে তো বললামই। তো দেখো তার জন্য মাংসটা এখন রান্না করতে হলো। আর এই যে এখানে মাছটা রান্না করেছি, এটা রাত্রেবেলায় খাওয়া হবে। আর এই দেখো এখানে করলা ভাজা, মামামের জন্য কুমড়োর তরকারি, আর এই হলো মাছের মাথা দিয়ে কুমড়ো। তো এই হলো আজকের রান্না। ভাতটা এক ফুট হয়ে গেছে, আর একটু ফোটালেই হয়ে যাবে ভাতটা। তো চলো প্রেশার কুকারটা আছে, প্রেশার কুকারটা এখন মেজে নিই। প্রেশার কুকারটাতে সিটি দিলাম এখন দুটো। তো চলো প্রেশার কুকারটা মেজে নিই। আর আমার শ্বশুরমশাই দেখো বাজার থেকে চলে এসছে, আর মামামের জন্য একটা দই নিয়ে এসছে। তো সেটাই এখন মাম্মাম তো নেই, তাই চলো এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। আর মামাম গেছে একটু পাশের বাড়িতে খেলা করতে, পাশের বাড়িতে বলতে নয়নদের বাড়িতে। তো তোমরা তো দেখেইছো, নয়নকেও দেখেছো, আর অনেক কিছুতে আমার মানে আমার যাকেও তোমরা দেখেছো। আর এই দেখো বর আমার আজকে সারাদিনে কত যে তাল খাওয়াবে আমাদেরকে জানি না। এই দেখো আরও তাল নিয়ে চলে এসছে। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো আছে, সকাল দিকে একটু করে রোদ দিচ্ছিল, কিন্তু এখন কিন্তু এই বেলাটার দিকে হালকা হালকা মেঘলা করে রেখেছে বলে ভীষণ ভালো ওয়েদারটা আছে। হাওয়াও চলছে আর তোমার মেঘলাও করে আছে, বেশ ভালো লাগছে আর কি। আর এদিকে দেখো আমার বরমশাই আজকে মানে কান্দি কান্দি তোমার তাল নিয়ে আসছে। তো তাল খেতে মোটামুটি সবারই ভালো লাগে, আর এইসব জিনিস মানে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখা যাক এই তালগুলো যদি কচি হয় তাহলে খুব একটা বেশি খাবো না, কিন্তু খাবো, মানে লোভও সামলাতে পারি না আর কি। যাই হোক, আর বাবার বাড়ি আমার বর আমাকে আনতে গিয়েছিলো যখন বাবার বাড়ি, তখন 4টে তাল নিয়ে গিয়েছিলো। তো যাই হোক সেই তালগুলো আমার ছোটো ভাই, বাপি, মা, ভাই সবাই খেয়েছে আর কি। আর এই যে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তাল খাওয়াও হয়ে গেছে। আর এখন দিচ্ছি তোমার ঝাড় দিচ্ছি, মামামকে স্নান টান করিয়ে নিলাম। অনেকটাই লেট হয়ে গেছিলো আজকে, প্রায় 12টার পরে মামামকে স্নান করিয়েছি, আর এখন মোটামুটি 12টা 20 বাজছে। তো দেখো আজকে অনেক লেট হয়ে গেল আমার, জানি না কেন গো এত লেট হয়ে যায় আমার। তো যাই হোক চলো দেখো এই যে ঝাড় দিচ্ছি, আর সারাদিনে কত যে নোংরা হয় ঘরটা, মানে এই নোংরার জন্যই আমি মানে অস্থির হয়ে যাই, সারাদিন পরিষ্কার করতে করতেই অস্থির হয়ে যাই। তো যাই হোক এইদিকে দেখো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে। স্নান টান করে এসে দেখছি আমার শ্বশুরমশাই আর আমার মাম্মা দুজনেই টেবিলে বসে আছে, আর আমার মাম্মাম এখানে কার্টুন দেখছিল। আর এই যে দেখো এখন আমি দুজনকে খেতে দিয়ে দিয়েছি, আমার শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিয়েছি, আর এই যে দেখো মাম্মামকেও খেতে দিয়ে দিয়েছি। তো এইবারে বাবার বাড়ি থেকে এই থালাটা নিয়ে এসছে আমার মাম্মাম, আমার বাপি দিয়েছে থালাটা। তো এর আগেও কাঁসার থালা দিয়েছিল, তো কাঁসার থালাটাতে তো তোমরা দেখেইছো যে ওটাতে ও আমার মাম্মাম খেত, তো এখন আবার এই থালাটাতে ওর খেতে ইচ্ছে গেছে। আর এই যে দেখো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে বৃষ্টি পড়ছিল। এই যে দেখো দেখছো তো পুরো উঠোন ভিজে গেছে, দেখো অবস্থা দেখো, বৃষ্টি পড়ছে আর কি ভালো লাগছে। খেয়ে দিয়ে জাস্ট এই থালা বাসনগুলো ধুয়ে একটু বাইরে এলাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর টপ টপ করে ওপর থেকে জলটা আমার মুখের মধ্যে পড়ছে দেখো।
ভীষণ ভালো লাগছে, ভীষণ, মানে কি বলবো, মানে মনেই হচ্ছে না যে এটা জ্যৈষ্ঠ মাস, এত মানে দারুণ ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, যেমন বর্ষাকাল নেমে গেছে এরকম মনটা হচ্ছে। তো যাই হোক, দেখো ওয়েদারটা বেশ ভালোই আছে। তো চলো এখন আমরা একটু রেস্ট নেব। তো চলো একেবারেই তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা, বিকেল হয়ে গেছে। বিকেলে খাবার দাবার করে আমরা একটু হাঁটতে বেরিয়েছি। আমরা বলতে আমি আর মেজদি ভাই দুজনে একটু হাঁটতে বেরিয়েছি। তো হাঁটতে এসে এদিকে দেখছি যে এখানে বৃষ্টির কারণে বেশ জলটা ভালোই পাস হচ্ছে। মানে এইটা কোন জায়গাটা আমি ঠিক বলে বোঝাতে পারছি না, মানে আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, তো দেখো এদিকে হাঁটতে এসেছিলাম, আর দেখো আজকের মেঘলা আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো চলো আমরা একটু পুকুরের পাশে বসে, এখানে প্রতিদিন বসে এখানে আমরা একটু গল্প করি। আমি আর মেজদি ভাই দুজনেই কিন্তু এখানে বসে গল্প করি। তো দেখো আজকে এখানে বসতে যাচ্ছি, তো হঠাৎ দেখছি আমার বর আর মামাম দুজনে মিলে দেখো এখানে গোগলি করাচ্ছে। আমার মামাম গোগলি করায়নি কিন্তু, আমার মামাম দেখো ওপরে দাঁড়িয়ে আছে। আর এই যে আমার বর মশাই দেখেছো তো, এখানে হাত ধুতে এসছে, মামামকে নিয়ে হাত ধুতে এসেছিলো, দিয়ে হঠাৎ ও গোগলি দেখতে পেয়েছে, দিয়ে দেখো এখন সেই গোগলি করাচ্ছে। মানে সেই গ্রামের ছেলে তো, গ্রামের ছেলে সব অভ্যাস আছে, মাছ ধরার থেকে শুরু করে গোগলি করানো, মানে যা বলবে সেটাই করে দেবে কিন্তু। তো যাই হোক, ভালো জিনিস এটা, গোগলি করাচ্ছে বলে আমরা খেতেও পাবো, না হলে এমনিতে তো কিনে খেতে হয়। আর এদিকে দেখো আজকের ওয়েদারটা দেখো, উফ অসাধারণ। মানে আমি মানে কি ভাষায় বলবো তোমাদেরকে আমি জানি না, কিন্তু দেখো আজকের ওয়েদারটা মানে দারুণ দারুণ। আমার এই জায়গাটাতে আমি আর মেজদি ভাই বসেছিলাম, তো মনে হলো যে একটু ভিডিওটা করি, মানে তাই এখন দেখো এই ভিডিওটা একটু নিলাম যে আমরাই দেখছি, তাহলে তোমাদের সাথেও এই ভিডিওটা একটু শেয়ার করি। তো এই যে দেখো আমার বরমশাইয়ের গোগলি করানো হয়ে গেছে, তো এখনও সেই বাড়ি ফিরছে, এখন এই গোগলিগুলো নিয়ে এখনও বাড়ি যাবে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আর এই দেখো বন্ধুরা, এখন বাজছে তোমার 7:30, আর আমার মামামের খিদে পেয়ে গেছে। আর এই যে দেখো এদিকে মামামকে তোমার খেতেও দিয়ে দিয়েছি, তো আমার বর খেলো এক্ষুনি, তো বরের থালাটাতেই ভাবলাম মামামকে দিয়ে দিই। মামাম বললো যে আমি আমার পাপার থালাতেই খাবো, তো বলি ঠিক আছে তাই খাও। আসলে কি বলো তো, যখন আমি আমার বাবার বাড়ি গিয়েছিলাম, আমি ওখানে যেয়ে আমার মামামকে বলছিলাম যে দেখো বেটা, আমি কিন্তু আমার বাপির থালায় খাই। তার মধ্যে তুমি আমাকে আমার পাপার থালায় খেতেই দাও না, তাই দেখো আজকে ওকে আমি ওর পাপার থালাতে খেতে দিলাম। আর এই যে দেখো আমার বর সকালে সবজি এনেছিল, সেই সবজি এখনও অবধি এখানে পড়েই ছিল। তো যাই হোক, সেই সবজিগুলোই দেখো আমার বরমশাই এখন এখানে তুলে সব ফ্রিজে রেখে নেবে। তো চলো অনেকক্ষণ বকবক করলাম, আর বেশি বকবক করবো না, ভিডিওটা আজ এখানে শেষ করছি। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।